অসংখ্য জালিদারযুক্ত বাংলাদেশের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠে বানানো যে এত সহজ তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদম স্পঞ্জি আর ভিতর থেকে হবে এরকম জালিদার, একদম পারফেক্ট তৈরি হবে, তাও আবার ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে। আর সেজন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো জল। গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে জ্বালিয়ে রেখে কিছুক্ষণ ধরে এইভাবে এই অবস্থায় চিনিটাকে রেখে দেবো। কিছুক্ষণের মধ্যে কিন্তু চিনিটা এইভাবে গলতে শুরু করবে আর আস্তে আস্তে এরকম করে কালার চলে আসবে। একটু হালকা উপর থেকে কালার চলে আসলেই চিনিটা যখন মোটামুটি একটু গলে যাবে তখন এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে রাখবেন, খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু সম্পূর্ণ পিঠেটাই তেতো হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তাই অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনির দানাগুলো সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। পুরোপুরি গলে গিয়ে এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর চিনির ক্যারামেলটাও তৈরি হয়ে যাবে। এই অবস্থায় আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো জল। এবারে অল্প অল্প করে জলটার মধ্যে দেব, একসঙ্গে সব দেবে না, তাহলে কিন্তু ছিটকে গায়ে আসতে পারে চিনির ক্যারামেলটা। অল্প অল্প করে এইভাবে সম্পূর্ণ জলটা দিয়ে এবার ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই অবস্থায় খুব বেশি ফোটানোর দরকার নেই, মোটামুটি প্রথম ফুটটা উঠলেই এবার এই চিনির ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। প্রথম ফুটটা উঠে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এই অবস্থায় চিনির ক্যারামেলটা এখানে রেখে দিচ্ছি। আর এবার অন্য একটা বোলের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। আমি এখানে হ্যান্ড উইচ দিয়ে ডিমটা ফাটাচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব সহজে ডিমটা ফাটিয়ে নিতে পারেন। তবে এখানে পুরোপুরি ফাটিয়ে একদম ফোম কিংবা ক্রিম তোলার দরকার নেই, মোটামুটি অমলেট তৈরি করার জন্য যেরকম আমরা ডিম ফাটিয়ে থাকি সেরকম ফাটালেই হবে। এবার যাতে ডিমের গন্ধটা না আসে সেই জন্য আমি এর মধ্যে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার এই দুটো উপকরণ দিয়ে আবারও খুব ভালো করে ডিমটা একসাথে ফাটিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। চিনিটা ভালো করে গলে গিয়েছে ডিমের সাথে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের একটু কম পরিমাণ মতো সাদা তেল। দেখুন একটু খেয়াল করে পুরোপুরি কিন্তু এক কাপ নিইনি, একটু কম পরিমাণ নিয়েছি তেলটা। এবার সম্পূর্ণ তেলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আপনার তেলের বদলে পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবারে তেলের সাথে বাকি যে ডিমের ব্যাটারটা ছিল সেটা কিন্তু খুব ভালো করে আরেকবার ফাটিয়ে নেব। এই কাজটা একটু সময় ধরে করতে হবে যাতে তেলটা কিন্তু খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়।
প্রায় দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে কিন্তু আমি দুটো মিশ্রণ একসঙ্গেভাবে ফাটিয়ে নিয়েছি। নেওয়ার পর ঠিক এরকম একটা পর্যায়ে চলে এসেছে মিশ্রণটা। এবার এর মধ্যে আমি হাফ চামচেরও একটু কম পরিমাণ মতো বেকিং সোডা আর দিয়ে দেবো এক চামচি মতো বেকিং পাউডার। এই মশলার চামচগুলো তো আপনাদের বাড়িতে প্রায় সকলের থেকে থাকে, তাই এই চামচ মেপে নিলেই কিন্তু ভালো হবে। এবারে সব কিছু একসঙ্গে আবার এক মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে একটা ডিম দিয়েছি, তাই বেকিং পাউডার কিন্তু পুরোপুরি এক চামচই নিলাম। সঠিক পরিমাপ সহ যদি পিঠেটা আপনারা টাইম মেনটেন করে একটু বানান না, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। প্রথমবারই একদম পারফেক্ট বিবিখানা জালিদার পিঠা তৈরি হয়ে যাবে। মিশ্রণটা পুরোপুরি ফাটানো হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি, আর এই ময়দার মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার চামচ মতো কর্নফ্লাওয়ার। আর এখানে আপনারা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন। আবার যদি ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখন শীতকাল, সবার ঘরেই প্রায় পিঠে পুলি করার জন্য চালের গুঁড়ো থাকে বাজার থেকে কেনা, সেই চালের গুঁড়োও কিন্তু নিতে পারেন। এবারে সব কিছু উপকরণ ভালো করে একসঙ্গেভাবে ফাটিয়ে নিচ্ছি। নেওয়ার পর মিশ্রণটা কিন্তু এরকম একটু শুকনো হবে। তবু এই অবস্থায় যতটা ময়দার কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেওয়া যায় ততটা কিন্তু এভাবে একটু শক্ত করেই মেখে নেবেন, তাহলে ব্যাটারটা ভালো হবে। এবার এর মধ্যে আগে থাক থেকে যে চিনির ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই আর একটু উষ্ণ গরম করে নিলাম, নিয়ে তারপর এর মধ্যে সম্পূর্ণ ক্যারামেলটা দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একসঙ্গে কিন্তু এবারে ব্যাটারটা ফাটিয়ে নেব, যাতে ময়দাটা খুব ভালো করে এর সাথে মিশে যায়। এই সময় এই মিশ্রণটা যত ভালো করে ফাটাবেন পিঠের মধ্যে কিন্তু তত সুন্দর জালি ভাবটা আসবে। সেজন্য একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু এই মিশ্রণটাকে ফাটিয়ে নিতে হবে। আর কত সুন্দর দেখুন একটা কালার চলে আসলো এই ক্যারামেলটা এর সাথে মেশানোর ফলে। একটা হালকা এরকম বাদামি কালার চলে এসছে, সুতরাং পিঠের কালারটা কিন্তু একদম পারফেক্ট হবে এরকম একটা কালার চলে আসলে। আর যখন ফাটাবেন তখন দেখবেন ওপর থেকে কিন্তু এরকম হালকা একটু বুজবুজি মতো উঠতে শুরু করেছে। ঠিক এরকম পর্যায়ে চলে আসলে ভাববেন যে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে আর একদম পারফেক্টভাবে ফাটানো হয়ে গেছে। আর এবারে আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক এরকম একদম ঘন না, আবার একেবারে পাতলা জলের মতন না, ঠিক এরকম হবে। আর যদি চামচের উল্টো পিঠে করে আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে কিন্তু আরও সুবিধা, বুঝতে সুবিধা হবে। এইভাবে একটা আঙুল দিয়ে দাগ কেটে দিচ্ছি। দেখুন ঠিক এরকম কিন্তু না ঘন না পাতলা মতো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে এখানে একটা রুটি করার চাটু গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি। পুরোপুরি চাটুটা ভালোভাবে গরম করে নেব আর ততক্ষণে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চাটুর ওপরে খুব ভালো করে এভাবে পাতিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো তাওয়া কিন্তু কিংবা ফ্রাইং প্যানের মধ্যেও কিন্তু এভাবে করতে পারেন। আর ততক্ষণে আগে থাকতে কি একটা বক্সের মধ্যে আমি একটা কাগজ দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর ঠিক এর মধ্যে এই বক্সের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ছোট্ট টিপস আছে, যখন ব্যাটারটা দেবেন না বক্সের মধ্যে তখন কিন্তু একদম উপর থেকে এরকম ফেলবেন, যতটা সম্ভব উপর থেকে দেওয়া ততটা উপর থেকে ফেলবেন, তাহলে কিন্তু ভিতরটা খুব সুন্দর জালিদার হবে। পিঠের বক্সটা রেডি হয়ে গেছে। এইবারে ততক্ষণে লবণটাও কিন্তু গরম হয়ে গেছে, আর গরম লবণের উপরে বক্সটা এভাবে বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম আঁচে করে রেখেছি। প্রায় এক ঘন্টার মতো এই অবস্থা রেখে দেবো। এক ঘন্টা পর দেখুন ওপর থেকে কিন্তু কত সুন্দর একটা বুজবুজি মতো ভাব চলে এসছে, আর পিঠাটা কিন্তু আগের থেকে অনেকটা ফুলেও গেছে। এক ঘন্টা পর ভিতরটা কিন্তু একটু কাঁচা আছে, মানে মাঝখানটা কাঁচা আছে, সাইডগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তার জন্য এবার গ্যাসের ফ্লেমটা সিম আঁচে রেখে আবারও ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো এই অবস্থায় আমি রেখে দেবো। কুড়ি মিনিট পর এবার আমি এই পিঠের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এবার কিন্তু পুরোপুরি এই পিঠেটা বেক হয়ে গেছে, আর ওপর থেকে একটা জালিদার কিন্তু ভাবও চলে এসছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে শুধু যে ভিতরটা কাঁচা আছে কিনা। একদম কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর এবার কিন্তু তাবার থেকে পিঠেটা আমি নামাবো না, এই যে লবণের হিটটা আছে এই হিটে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেবো। কিছুক্ষণ এই অবস্থায় রেখে দেবো। কিছুক্ষণ হিটে রাখার পর এবার পুরোপুরি পিঠেটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আমি কেকটা কিংবা পিঠেটা এই বক্সের থেকে তুলে নেব। চাকু দিয়ে পুরো সাইডটা একটু এইভাবে কেটে নিচ্ছি, তাহলে ধারগুলো তুলতে সুবিধা হবে। এবার একটা প্লেট ওপর থেকে চাপিয়ে দিয়ে বক্সটা উল্টে দিলাম। এবার কাগজটা এর থেকে তুলে নেব। আর দেখুন কত সুন্দর কিন্তু পিঠের ধারগুলো হয়েছে, আর পুরো একদম স্পঞ্জি নরম তুলতুলে। পিঠেগুলো আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট জালিদার মৌচাক বিবিখানা পিঠে কিন্তু টেক্সচারটাও চলে এসেছে ভিতর থেকে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখলেই বুঝতে পেরেছেন পিঠাটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর একদম ভিতর থেকে জালিদার হয়েছে। এরকম পিঠেগুলো খেতে কিন্তু দারুণ লাগে। শীতের দিনে এই পিঠেটা না বানিয়ে থাকলে কিন্তু পরে মিস করতে হবে। একদম ভিতর থেকে হাজার হাজার ছিদ্রযুক্ত জালিদার পিঠা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।